বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে, অর্থাৎ আমার যারা সদস্য হয়েছেন বা সদস্য হইতেছেন বা হবেন, অর্থাৎ আমার ভিডিও যারা দেখেন সবসময়, প্রত্যেককে আমি ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের এই ভিডিওতে প্রথম সকলকে আমি ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমাদের 62 বছরের অভিজ্ঞতায় এই যে 32,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি, সেই হিসাবে আমি আপনাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা না জানিয়ে পারছি না, কারণ আমার এই পর্যন্ত ফেসবুক আমাদের 2 কোটির উপরে, একমাত্র আপনাদের উসিলায় আজকে ভিডিও আমাদের এত ভাইরাল হয়েছে। একমাত্র আপনাদের কারণেই, আপনারাই আমার ভরসা, আপনারাই আমার সবকিছু। আপনাদের কারণেই আমি আজকে এই পরিশ্রম করতেছি, আপনাদের কারণেই আজকে আমি এই সারাটা জীবন সবকিছু ব্যবসা বাণিজ্য ছেড়ে, সরকারি চাকরি ছেড়ে এই পথটা বেছে নিয়েছি যে আমি একমাত্র বিয়ে শাদীর কাজই করব। যাদের ছেলে মেয়ে বিবাহ হচ্ছে না, যাদের বিবাহ হচ্ছে না, যাদের ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, তারা যে কি অশান্তির মধ্যে আছে, তারা যে কি ভোগান্ত ভুগতেছে, এটা একমাত্র আমি জানি। আমার মনের আবেগে বলছে যে আপনারা খুব কষ্টের মধ্যে আছেন। এই যে মনে করেন আমি বাসায় যাই, খাওয়ার সময় খাইয়ে আসা পড়ি, আর মেয়েরা কখন স্কুলে যাবে, কখন কলেজে যাবে, কি অবস্থায় যায়, কি অবস্থায় আছে, এইটা একমাত্র কিন্তু মায়েই জানেন। বাচ্চাদের মায়া মমতা এবং বেদনা একমাত্র মায়েই জানেন। বাবা কখনোই এগুলা গুরুত্ব দেন নাই, খেয়ালও করেন নাই, কিন্তু আদর যত্ন করেন ঠিকই, কিন্তু বেশি দায়িত্ব কিন্তু মার কাছেই থাকে। সে মা যদি না থাকে বাচ্চাদের কাছে, তাদের যে পুরুষ যারা, তাদের যে কী অবস্থা, এরা কি চাকরি করবে না বাচ্চাদেরকে দেখাশোনা করবে, নাকি ব্যবসা বাণিজ্য করবে, নাকি বাচ্চাদেরকে কাছে টেনে রাখবে, তারা কিন্তু অসহায় হয়ে যায় তখন। এই জন্য আমি সব কিছু ছেড়ে একমাত্র আপনাদের সুখী করার জন্য আল্লাহ রাব্বুল আলমীর কাছ থেকে আমি এই পথটাই বেছে নিয়েছি যে আমি বন্ধন মিডিয়ার নাম দিয়ে আমি সকলের বিবাহ, যার যে সুবিধা অসুবিধা এটা দেখে শুনে আমি কাজ করব। দুনিয়াতে যে কদিন আল্লাহ রাব্বুল আলমী আমাদেরকে হায়াত দিয়েছেন বা রিজিক দিয়েছেন বা দুনিয়াতে পাঠাইছেন, আবার তো ওনার কাছে যেতেই হবে। যাওয়ার আগ টাইম পর্যন্ত আমি জানি সবার সেবা করে যেতে পারি, সবার এই ভাগ্যটাকে পরিবর্তন করে দিতে পারি, এইটাই আমি আল্লাহর কাছে চেয়েছিলাম। ঠিক সেই পথটাই আল্লাহ আমাকে দিয়েছেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে যেগুলা দেখাবো কানাডার মেয়ে, এই যে কুরবানি আসতেছে, কানাডার মেয়েরা আসতেছে, কানাডার মেয়ে যারা তাদেরকে কথা বলছি আজকে। বিদেশ থেকে যারা আসবে কানাডার মেয়ে, তাদেরকে নিয়ে আজকে কথা বলছি। এই যে একটা কানাডার মেয়ে, মাইশা রহমান মেয়েটার নাম, 91-তে জন্ম, 91-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট মেয়েটা, কানাডা সিটিজেন মেয়েটা, মাইশা রহমান। মেয়েটাকে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে 91-তে জন্ম, সে কানাডা সিটিজেন। সে কিন্তু আসতেছে বাংলাদেশে, ঈদের আগে আসবে বলেছেন, না আসা না আসা এটা আল্লাহ জানেন, কিন্তু কথা দিয়েছেন কুরবানির আগে আসবেন।
বাংলাদেশে ঈদ করবেন, ফ্যামিলি সবাইকে নিয়ে ঈদ করবেন। তার এই একটা কথা পেয়ে আমরা আজকে তার ভিডিওটা ছাড়লাম। আপনারা মনোযোগের সাথে দেখুন। এই মেয়েটাকে যদি পছন্দ করে থাকেন, আমাদের বাংলাদেশে যারা আছেন আমার সাথে যোগাযোগ করবেন এবং যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে তাদের ঠিকানা এবং তাদের ব্যাপারে আলোচনা ব্যাপার যত কিছু আছে সব কিছু আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা রুকসানা, রুকসানা বেগম মেয়েটার নাম, 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা হইলেন একজন ফার্স্ট ক্লাস অফিসার, কানাডার মধ্যে ভালো একটা জব করেন, সে ইঞ্জিনিয়ার। মেয়েটা ফার্স্ট ক্লাস একজন ইঞ্জিনিয়ার হিসেবে সে ওইখানে পরিচিতি আছেন। কানাডার মধ্যে তার বেতন প্রায় 12 লক্ষ টাকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের অফিসে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই মেয়েটাকে পেতে হলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার নাম হইল রুকসানা। এই রুকসানা মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র। কানাডার মধ্যে সে একটা পরিচিত ব্যক্তি এবং ভদ্রনম্র একটা শান্তশিষ্ট পরিবারের মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন, মেয়েটার নাম হইল অরুণী রায়। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ। 92-তে জন্ম মেয়েটা, MA pass করেছেন কানাডাতে। মেয়েটা যেমন দেখতে এমন লম্বা, এমন সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শিল্পপতির মেয়ে, কানাডা অনার্স পড়েছেন মেয়েটা, সেক্টর 7 নম্বরে বাড়ি, শিল্পপতি। বাবার দুই মেয়ে মাত্র, কানাডা সিটিজেন, দুইজনেই কানাডা সিটিজেন। নুসরাত চৌধুরী মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এরা দুইটা মাত্র বোন, ভাই নাই। এই মেয়েরা বাংলাদেশে যেমন পরিচিতি, বিদেশেও তেমন তার পরিচিতি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম সুন্দর সুন্দর হাজার হাজার মেয়ে রয়েছে। কানাডার মেয়েদেরকে আজকে বলছি শুধু, এবং কয়েকটা মাত্র বললাম, সবারটি বলা যায় না, বলার জন্য নিষেধ আছে বলে সবগুলা বলি নাই। কানাডার মেয়ে আছে মিনিমাম 500 মেয়ে আছে কানাডার মেয়ে, বাংলাদেশের মেয়ে, সবার নামটা আমরা বলতে পারি না, যাদেরকে স্বীকৃতি দিয়েছে তাদের নামটাই বলতেছি। তারপরে মেয়েটা হলো মাসরুবা খানম, মেয়েটার নাম, উত্তরাতে তার বাড়ি, উত্তরাতে তার বাড়ি, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। এই মেয়েটা আবার আমেরিকার সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভালো একটা ফ্যামিলি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তানিশা, মেয়েটার নাম, কানাডা সিটিজেন, মেয়েটা কানাডা সিটিজেন, 11 নম্বর সেক্টরে বাড়ি, একটা মাত্র মেয়ে, ভাই বোন কেউ নাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এটা একটা শিল্পপতির মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা বিলম্ব না করে অতি তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। যারা সদস্য হন নাই সদস্য হয়ে যান।
আর যারা সদস্য হয়েছেন তারা একমাত্র বন্ধন মিডিয়ার দিকে তাকিয়ে থাকবেন এবং খেয়াল রাখবেন কখন কোন জিনিসটা আমরা বলি, ওইটা নিয়ে আমাদের এখানে তাড়াতাড়ি আসবেন এবং যাকে পছন্দ করবেন আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবেন। আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা অতি অল্প সময়ের মধ্যে কাজটা করে দিতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহর হুকুম হয়। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, আপনারা জানেন। যদি আপনাদের ভাগ্যে থাকে কানাডা, যদি ভাগ্যে থাকে আমেরিকা, যদি ভাগ্যে থাকে লন্ডন, যদি ভাগ্যে থাকে অস্ট্রেলিয়া, যদি ভাগ্যে থাকে আপনার জার্মানি, যদি ভাগ্যে থাকে আপনার সুইজারল্যান্ড, আপনি আল্লাহর রহমতে এটা আপনি আপনি ঘুরে আসবে আপনার কাছে, আপনি আপনি ঘুরে আসবে, এটা আপনি বলতে হবে না। আল্লাহর তরফ থেকে আপনাদের রিজিক এসে পড়বে এবং সেটা অটোমেটিক আপনার সামনে এসে পড়বে। আমরা আমাদের কাজটা অতি সহজ হয়ে যাবে। আর যদি আল্লাহর হুকুম না হয়, আপনি যদি ভাগ্য না থাকে, যত চেষ্টা করি আমি, আপনিও যত চেষ্টা করবেন লাভ হবে না। একমাত্র আল্লাহ জানেন কার কোথায় রিজিক। আরেকটা মেয়ে কানাডা সিটিজেন, প্রিয়াঙ্কা হক মেয়েটার নাম। এরা দুইটা মাত্র বোন, 5 ফুট 6 ইঞ্চি এক মেয়েটা, 9 নম্বর সেক্টরের বাড়ি, বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, নিকেতনে বাড়ি, নিকুঞ্জ বাড়ি। বাবা দুইটা মাত্র মেয়ে, 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন লেখাপড়া এমন সুন্দর, এমন সুশ্রী। বাস্তবে যখন মেয়েটা দেখবেন মনে হবে যখন ইন্টারে পড়ে, যেমন হাসি খুশি, বাবার শিখ, বাবার চেহারা মেয়েটা। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ একদম একেবারে আল্লাহর রহমতে সুখী হবেন আপনি। কানাডাতে তাদের বাড়ি গাড়ির অভাব নাই, অনেক বাড়ি কানাডাতে, বাংলাদেশেও তাদের অনেক বাড়ি। এবং দোহারের মেয়ে, দোহারে তাদের অনেক কিছু আছে, ডুপ্লেক্স বাড়িও আছে। এবং বাংলাদেশে তাদের অনেক বাড়ি আছে, 6তলা, 10তলা, 12তলা। বাবা ডেভেলপ কোম্পানি দুইটা ব্যবসা করেন, একটা বাংলাদেশে, একটা হলো কানাডা। বাংলাদেশের দায়িত্বটা মেয়ের চাচা করতেছে, চাচার উপরে দায়িত্ব দিয়েছে। আর বাহিরেরটা মেয়ের বাবা নিজেই বহন করতেছে, মা সহ মেয়ের। এরা তো স্বাবলম্বী হয়েছে, বলার মতো না, এটা বলে শেষ করা যাবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন ইনশাল্লাহ আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাইশা, মাইশা বর্ষা মেয়েটার নাম, কানাডা পড়াশোনা শেষ করেছে মেয়েটা। এখন সে সিটিজেনের পালা, সিটিজেন হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। ওর 98-তে জন্ম মেয়েটা। মেয়ের বাবা মা দুইজনেই সরকারি গভর্নমেন্ট ইউনিভার্সিটির প্রফেসর, মা বাবা দুইজনেই সরকারি ইউনিভার্সিটিতে জব করেন এবং দুইজনেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং দুইজনেই ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। তাদের কোনো ছেলে সন্তান নাই, একমাত্র মেয়ে। মেয়েটা কানাডা পড়াশোনা করতেছেন। আমাদের উত্তরা 10 নম্বর সেক্টরে একটি 10তলা বাড়ি করেছেন, সেইটা মেয়েই মালিক হবে। বর্তমানে তারা 13 নম্বরে ভাড়া থাকেন, উত্তরা 13 নম্বর সেক্টরে ভাড়া থাকেন এবং ইউনিভার্সিটির পাশেই তারা থাকেন। তাদের কাজের সহযোগিতার জন্য সহজ হবে বিদায় তারা 13 নম্বরে ভাড়া থাকেন। নিজের বাড়িতে এখনও যান নাই, নিজের বাড়ির কাজ চলতেছে এবং বিদেশি সিস্টেমে বাড়িটা করেছেন মেয়ের জন্য। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকে মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জন্ম তারিখ হলো 95-তে, হাইট হলো 5 ফিট 2, কানাডা সিটিজেন। মেয়েটা উম্মে তাসনিম মেয়েটার নাম। মেয়েটা ইঞ্জিনিয়ার, সিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা। খিলক্ষেতে তাদের বাড়ি, দেশের বাড়ি হলো আমাদের শেরপুরে। বাবা সরকারি জব করেন, দুই বোন এক ভাই, ভাই ডাক্তার, হ্যাঁ ভাবিও ডাক্তার, আমি ভাইকে বিয়ে করেছি। আর এখন মেয়েটা যদি কোনো ব্যক্তি পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 11 নম্বর সেক্টরে তাদের নিজস্ব বাড়ি, 99-তে জন্ম, কানাডা সিটিজেন। মেয়েটা বিবিএ পাস করেছেন। মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। ফারিহা ফরহাদ মেয়েটার নাম, ফারিহা ফরহাদ, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, কানাডার মতন জায়গায় সে ভালো পজিশনে আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই কানাডার মেয়ের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমিতা বেগম, আমিতা বেগম কানাডা সিটিজেন, 87-তে জন্ম মেয়েটা, মেয়েটা 87-তে জন্ম, মেয়েটা কানাডা সিটিজেন হয়েছেন এবং সে একটা ভালো একটা ইউনিভার্সিটিতে জব করেন। অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে, ইউনিভার্সিটির টিচার হিসেবে সে ওখানে জয়েন করেছেন দেয়া। তার বেতন প্রায় 9 লক্ষ টাকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো পাটেক্স গ্রুপের মালিকের মেয়ে, 85-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটার নাম হলো সানজিদা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, 85-তে জন্ম, আপনি যদি 80-তে জন্ম হয় বা 82-তে, 83-তে, 84-তে জন্ম হয়, তার কোনো আবৃত্ত নাই। মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, সানজিদা, সানজিদার মতনই তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের কুড়িল বিশ্ব রোডের মেয়ে শারমিন সুলতানা, মেয়েটার নাম, 90-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়েটা কানাডা সিটিজেন, অত্যন্ত নামাজি এবং ধার্মিক এবং হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শিল্পপতি, মানে বিশাল বড় শিল্পপতির মেয়ে। মেয়ের বাবা ছিলেন পরিবাগের একজন শিল্পপতি, পরিবাগের একজন শিল্পপতি। মেয়েটার নাম হলো বদরুন নাহার। মেয়েটা বুয়েটের ইঞ্জিনিয়ার। মেয়েটা যখন ক্লাস 8-এ পড়ে তখন থেকে মেয়েটা হিজাব পরতেন। তখন বাবা বলতেন, আমার বড় মেয়ে তো হিজাব পরে নাই, মেয়ে তো হঠাৎ করে হিজাব কেন নিল? তখন মা বলছে, না কোনো অসুবিধা নাই, মেয়ে হিজাব পরতে চায়, হিজাব পরতে থাকুক। তারপরে মেয়ে আর কোনোদিন হিজাব খুলে নাই। এইভাবে সে অষ্টম শ্রেণী থেকে মেট্রিকে গোল্ডেন এ প্লাস পাইলেন, ইন্টারে গোল্ডেন এ প্লাস পাইলেন। তারপরে উনি চান্স পাইলেন বুয়েটে। বুয়েটে সে বাংলাদেশের মধ্যে সে বুয়েটের থেকে সে ফার্স্ট হইল। এইখানে সে স্কলারশিপ নিয়ে সরকারি খরচায় তাকে কানাডা পাঠানো হয়। কানাডা যেয়ে সে পিএইচডি শেষ করেছেন। পিএইচডি শেষ করার আগে বলেছিল, বাবা আমাকে এখন বিয়ের সাথে চিন্তা করবেন না, আগে পিএইচডি শেষ করি তারপরে আমার চিন্তা করবেন, আমি কোনো আপনাকে বাধা দিব না, আমার কাজের মধ্যে বাধা দিয়ে না, আমার পড়াশোনা শেষ করি তারপরে যা ইচ্ছা তাই করবেন। তখন তারা ছবি দিয়েছিলেন আমার কাছে। তখন কানাডা ছিল মেয়েটা। হঠাৎ করে মেয়ে যখন কানাডার থেকে যখন পিএইচডি শেষ করলেন, তখন বাবা হঠাৎ করে বাবাটা মেয়ের জন্য আমাদের 10তলা ইয়াতে বসুন্ধরা দ্বীপ হলকে 10তলা বাড়ি করেছেন মেয়ের নামে একটা। বলছিল আমার ছোটো মেয়েটা যেহেতু আমার কথা মতো চলছে, আমাকে যেহেতু তাই ভালোবাসে, আমিও তাকে বেশি ভালোবাসি, আমার নিজের হাতে সুন্দরভাবে একটা তাকে বাড়ি করে দিই। সেই 10তলা বাড়ি বড় মেয়ের থেকে পারমিশন নিলাম, মায়ের থেকে পারমিশন নিয়ে সে প্রায় 15 কোটি টাকা খরচ করে বাড়িটা এমন সুন্দরভাবে 10তলা করেছেন, যেটা দেখলে যে দেখে সেই পছন্দ করতে হবে বাড়িটা। 10তলা করে উনি ভাড়া দিলেন না। দুইজন দারোয়ান ডেকে বাড়িটা বলেছিলেন যে আমার এই মেয়ে যতক্ষণ না আসবে বাংলাদেশে ততক্ষণ এই গেট খুলবে না, তালাও খুলবে না, তোমরা বাইরে ডিউটি করো। এইভাবে তাদেরকে বেতন দেওয়া 2 বছর রেখেছেন। তারপরে হঠাৎ করে মেয়ের বাবা হঠাৎ করে স্ট্রোক করে মারা যান। এই খবর পেয়ে মেয়ে তাড়াতাড়ি বাংলাদেশে আসেন। আসার পরে কানাডা কোম্পানি তাকে বলো যে তুমি একটা কাজ করো, বাংলাদেশে তুমি একটা অফিস করো। তখন মেয়ের বাবা যে ওয়াদা করেছিল মেয়ে আসলে তার গেট খুলবে, গেট খোলার পরে দোতলা সে একটা অফিস করলেন নিজের বাড়িতে। অফিস করার পরে কানাডার সাথে বাংলাদেশের একটা বিশাল বড় অফিস করেন, সে অফিস চালাইতে থাকলো। হঠাৎ করে কিছুদিন আগে আবার তাকে নিয়ে গেল কানাডা সরকার, বলছে যে কানাডা আবার চলে আসেন, আপনার বেতন 20 লক্ষ টাকা দেওয়া হবে। ওইখানে অফিস বন্ধ করে আবার কানাডা আসেন এবং কানাডাতে সে এত ভালো করলো যে সরকার তাকে এত পছন্দ করে তাকে ওইখানে তার বেতন 20 লক্ষ টাকা দিচ্ছেন। সেই মেয়েটা এখন কানাডা আসেন। ঈদের 2 দিন বা 3 দিন আগে মেয়ে আবার ফিরতেছে। যদি কোনো ভাই বুয়েটের ইঞ্জিনিয়ার হন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভালো থাকেন, বয়স যদি মেয়ের থেকে 2 বছরেরও বড় হন তার কোনো আবৃত্ত নাই, কিন্তু নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, দাড়ি থাকলে ভালো, দাড়ি না থাকলেও তার আবৃত্ত নাই, কিন্তু নামাজি ছেলে হইতে হবে। যদি কোনো ব্যক্তি নামাজি ভালো হন, বুয়েটের থেকে পাস করেন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন ভালো ইউনিভার্সিটি থেকে, মেয়ের পজিশনের সাথে যদি কিছু কিছু মিলে যায়, 20-18 যদি হয় কোনো অসুবিধা নাই। মেয়ে 20, ছেলে যদি 18 হয় বা 17 হয় আবৃত্ত নাই। আমাদের এখানে আসতে পারেন। মেয়েটা যেহেতু আনমেরিড, আপনি যদি আনমেরিড হন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে এই বুয়েটের মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন।
আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, হাজার হাজার মেয়ে রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরবেন না, একের পরে ইনশাল্লাহ এক দেখতে পারবেন। এবং আমাদের বন্ধন মিডিয়াতে এমন কোনো দুই নম্বরই কাজ আমরা কখনো করি নাই, করবো না। আমরা প্রথম থেকেই এই পর্যন্ত আমরা এই 62 বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা 32,000 ছেলে মেয়ে বিবাহ যেভাবে সমাধান করেছি, আশা করি সামনের দিকে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। কারণ আমরা বাটপারি চালাকি শিখি নাই, মিথ্যার কথা কোনো আমাদের শিখি নাই, শিখায় নাই মা বাবা। আমাদের বংশের মধ্যে কোনো ফাঁকি বাটপারি ছিল না এই মুন্সিবাড়ির মধ্যে। কাজে আমি সেইভাবেই চলতে চাই, সেইভাবে আমার দাদার নাম রাখতে চাই, সুন্দরভাবে চলে যাব, ভালোভাবে চলতে চাই, ডাইল ভাত খাবো, শান্তিতে থাকবো। চুরি ডাকাতি করে, বাটপারি করে, মিথ্যা কথা বলে মানুষের থেকে টাকা প্রতারণা করে নিব না, গরিবের হক মারার চেষ্টা করবো না। সবার কাজ করার জন্য আমি ইনশাল্লাহ উঠে পড়ে লেগেছি ইনশাল্লাহ। যেহেতু আমাদের অফিস কখনো বন্ধ হয় নাই, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। আমার এই অফিস কখনো বন্ধ করি নাই, বন্ধ হবে না ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য। আল্লাহ যদি আমাকে হায়াত বাড়ায় দেন, আল্লাহ যদি আপনাদের জন্য যদি আমার হায়াত একটু বাড়ায় দেন, আর যদি আমার রিজিক বাড়ায় দেন ইনশাল্লাহ, আল্লাহ দিলে অনেক কিছু করতে পারেন। আমি কোনো গরিবের হক মারতে চাই না এবং মানুষের হক মারার জন্য আমি আসি নাই দুনিয়াতে। আপনাদের কাজটা করার জন্য আমি রেডি আছি। যে খরচ, অনেক খরচ, আমাদের খরচ বিদায় আমি আজকে আপনাদেরকে ভর্তি টাকা নিতেছি। ভর্তির পরে কে কত দিবেন এটা আমি জানি না, যা মনে যা তা চাই দিয়েন, অসুবিধা নাই। টাকার জন্য আমি লিপসা করি না, আমি চাই আপনাদের ভালোবাসা, সেই ভালোবাসা নিয়ে যেন আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এইটাই আমার চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছুই নাই। আমার জন্য আপনারা দোয়া করবেন। আজকে কানাডার ব্যাপারে বলছি, আগামী দিন বলবো আমরা অস্ট্রেলিয়ার ব্যাপারে। এইভাবে স্তরে স্তরে আমরা কাজ করে যাব সামনের দিকে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আল্লাহ যেন আপনাদের সকলকে জানি ভালো রাখেন, এটি আমার কামনা। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।